সাহারাতে ফুটল রে রঙিন গুলে লালা, সাহারাতে ফুটল রে রঙিন গুলে লালা, সেই ফুলেরই খুশবুতে আজ দুনিয়া মাতোয়ালা, সেই ফুলেরই খুশবুতে আজ দুনিয়া মাতোয়ালা। সাহারাতে ফুটল রে রঙিন গুলে লালা, সাহারাতে ফুটল রে।
আজ বারোই রবিউল আওয়াল, পবিত্র ঈদে মিলাদুন্নবী। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম মৃত্যুর পুণ্য স্মৃতিময় দিন আজ। জন্ম ও ওফাতের স্মৃতি বিজড়িত এই পবিত্র ঈদে মিলাদুন্নবী বিশ্বের সকল মুসলমানদের কাছে অত্যন্ত পবিত্র ও মহিমান্বিত হয়ে আছে।
মহান আল্লাহ তাআলা আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সারা জাহানের জন্য রহমত হিসেবে প্রেরণ করেছিলেন। পাপাচার, অত্যাচার, মিথ্যা, কুসংস্কার এবং সংঘাতে জর্জরিত পৃথিবীতে মানবতার মুক্তিদাতা এবং ত্রাণকর্তা হিসেবে আবির্ভূত হয়েছিলেন তিনি।
হ্যাঁ বন্ধুরা, এমনই অরাজকতাপূর্ণ পরিবেশে পাঁচশো সত্তর খ্রিস্টাব্দের বারোই রবিউল আওয়াল সোমবার সুবহে সাদিকের সময় বিশ্বজগৎ আলোকিত করে জন্মগ্রহণ করেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, পবিত্র কুরআনের ধারক ও বাহক, বিশ্বজাহানের মুক্তির দিশারি সৈয়দুল মুরসালিন রহমাতুল্লিল আলামিন খাতামুন নাবিয়িন হজরত মুহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সাহারাতে ফুটল রে রঙিন গুলে লালা, সাহারাতে ফুটল রে রঙিন গুলে লালা, সেই ফুলেরই খুশবুতে আজ দুনিয়া মাতোয়ালা, সেই ফুলেরই খুশবুতে আজ দুনিয়া মাতোয়ালা।
তিনি অন্ধকার যুগের অবসান ঘটিয়ে আমাদের জন্য সত্যের আলো জ্বালিয়েছেন। অজ্ঞতার অন্ধকার দূর করে যে আলোর পথ তিনি আমাদের দেখিয়েছেন, তখন তা করা সহজ কাজ ছিল না। তার সমাজের বিপক্ষে দাঁড়িয়ে তিনি একাই প্রথমে লড়াই করেছেন। জাহেলিয়াতের সেই সমাজে দাঁড়িয়ে তিনি একা সত্যের অমিয় বাণী প্রচার করে বিশ্বে আল্লাহর একাত্মবাদ প্রতিষ্ঠা করে গেছেন।
তিনি ছিলেন মানবজাতির অনুকরণীয় ও অনুসরণীয় মহান উদার, বিনয়ী ও নম্র ব্যক্তিত্ব। তিনি উত্তম চরিত্র ও মহানুভবতার একমাত্র আধার।
একাধারে সমাজ সংস্কারক, ন্যায় বিচারক, সাহসী যোদ্ধা, দক্ষ প্রশাসক, যোগ্য রাষ্ট্রনায়ক এবং সফল ধর্মপ্রচারক। কল্যাণকর প্রতিটি কাজেই তিনি সর্বোত্তম আদর্শ। এছাড়া পিতামাতা, স্বামী স্ত্রী, প্রতিবেশী সবার কাছেই অকৃত্রিম শিক্ষণীয় আদর্শ ও প্রাণপ্রিয় ব্যক্তিত্ব ছিলেন আমাদের এই নবী করিম হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
তিনি অবিস্মরণীয় ক্ষমা, সত্যনিষ্ঠতা ও চারিত্রিক মাধুর্য দিয়েই তৎকালীন বর্বর আরব জাতির আস্থাভাজন হতে সক্ষম হয়েছিলেন, যে কারণে তারা তাঁকে আল আমিন বা বিশ্বস্ত উপাধিতে ভূষিত করেছিল। আরবেরা এক বাক্যে অকপটে এও স্বীকার করেছিল যে সদাচার, উত্তম ব্যবহার এবং সততার দ্বারাই তাদেরকে বশীভূত করতে সক্ষম হয়েছিলেন তিনি।
তেইশ বছরের ঐকান্তিক প্রচেষ্টা ও সাধনায় পুরো আরব সমাজে নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করেন। বিশ্ব ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা, ন্যায় ও সমতাভিত্তিক সমাজ গঠন এবং মানব কল্যাণে নিজকে নিয়োজিত করে এই পৃথিবীতে শান্তির সুবাতাস বইয়ে দিয়েছিলেন তিনি। তিনি আলোকিত সমাজ প্রতিষ্ঠা করে ছশো বত্রিশ খ্রিস্টাব্দের এই দিনে তেষট্টি বছর বয়সে পৃথিবী থেকে চিরবিদায় নেন।
হ্যাঁ বন্ধুরা, একজন মানুষ, সেই মক্কার কুরাইশ পরিবারে জন্ম, আল আমিন উপাধি, সিরিয়ায় বাণিজ্য, হেরা পর্বতের ধ্যানমগ্নতা, মক্কার দাওয়াত, তায়েফের ক্ষত, মদিনায় হিজরত, বদরের যুদ্ধ, বাইতুল মাকদাস থেকে ঊর্ধ্বগমন, আবার মক্কায় ফেরা, বিদায় হজ, এতটাই বিশাল তার কর্মপরিসর। সুবিশাল কর্মের মধ্যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সীমাবদ্ধ রাখা যাবে না। তিনি সব কিছু ছাপিয়ে সবার ঊর্ধ্বে।
বন্ধুরা, আজ ঈদে মিলাদুন্নবীর পুণ্য প্রভাতে প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অমলিন স্মৃতির প্রতি শ্রদ্ধা ও সালাম জানিয়ে আমরা চলে যাচ্ছি আজকের Provati ম্যাগাজিন মহানগরের প্রিয় প্রাঙ্গণে।
সাহারাতে ফুটল রে রঙিন গুলে লালা, সাহারাতে ফুটল রে রঙিন গুলে লালা, সেই ফুলেরই খুশবুতে আজ দুনিয়া মাতোয়ালা, সেই ফুলেরই খুশবুতে আজ দুনিয়া মাতোয়ালা।
আজকের mahanagar উপস্থাপনায় আছি আমি ফাতেমা জেবুন্নেসা মুনিয়া।
এবং আমি খান নজম ই এলাহি।
আজ সোমবার, পহেলা আশ্বিন চোদ্দশো একত্রিশ বঙ্গাব্দ, ষোলোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ খ্রিস্টাব্দ, বারোই রবিউল আউয়াল চোদ্দশো ছেচল্লিশ হিজরি, শরৎকাল।
বন্ধুরা, আমরা তো জানি আরবি শব্দ রবি মানে বসন্তকাল, আর আউয়াল অর্থ প্রথম। রবিউল আউয়াল হল প্রথম বসন্ত বা বসন্তের প্রথম মাস। আরব দেশের ঋতুরাজ বসন্ত, যখন ফুলে পাতায় সুসজ্জিত হয়ে ফলে মূলে সুশোভিত হয় প্রাকৃতিক পরিবেশ। বসন্তের বাতাসে শান্তির পরশে দোল খায় প্রতিটি অন্তরাত্মা। এমনই এক মোহনীয় পরিবেশে জগৎবাসীর জন্য মানবতার মুক্তির মহান বাণী নিয়ে আসেন সর্বকালের সর্বশ্রেষ্ঠ অবিসংবাদিত মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সঙ্গে নিয়ে আসেন শান্তি, সাম্য, ঐক্য, কল্যাণের শুভ সংবাদ।
বন্ধুরা, আজকের বিশেষ দিনের কথাসহ অন্যান্য অনেক বিষয় নিয়ে কথা হবে। তবে এখন চলুন ঘুরে আসি আজকের ম্যাগাজিনের অন্যান্য আয়োজনের দিক থেকে। শুনি কি দিয়ে সাজানো হয়েছে আজকের mahanagar.
বন্ধুরা, আপনাদের জন্য আয়োজনে আজ রয়েছে ঈদে মিলাদুন্নবী উপলক্ষে একটি বিশেষ কথিকা, থাকছে কবিতা আবৃত্তি, আরও আছে যাত্রাপথের খবরাখবর নিয়ে পর্ব শুভযাত্রা, এবং এসবের ফাঁকে ফাঁকে শুনব নজরুলের ভক্তিমূলক গান।
বিশ্বনবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা মানবজাতির কল্যাণের জন্য শান্তির দূত হিসেবে প্রেরণ করেছিলেন। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষকে সব ধরনের পঙ্কিলতা, অনিয়ম, অনাচার, পাপাচার ও অন্ধকারের বেড়াজাল থেকে মুক্ত করতে আজীবন চেষ্টা চালিয়েছেন, সংগ্রাম করেছিলেন। অভীষ্ট লক্ষ্যে না পৌঁছানো পর্যন্ত তিনি ক্ষান্ত হননি। একাধারে বিরামহীন চেষ্টা এবং অক্লান্ত পরিশ্রম দ্বারা তিনি জয়যুক্ত হয়েছিলেন। এভাবেই সেকালের ঘুণে ধরা সমাজ ব্যবস্থার আমূল পরিবর্তন আনতে এবং শান্তি প্রতিষ্ঠা করতে সক্ষম হন তিনি।
বন্ধুরা, আমাদের এবারের পর্ব পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিশেষ কথিকা শান্তি ও সাম্যের দূত হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। কথিকাটি সাজিয়েছেন এবং পড়েও শোনাচ্ছেন মাওলানা আব্দুজ জাহের মাহমুদ, সহযোগী অধ্যাপক, ইসলামিক স্টাডিজ বিভাগ, তেজগাঁও কলেজ, ঢাকা।
বিসমিল্লাহির রহমানির রহিম। মহান রব্বুল আলামিন বিশ্ববাসীর জন্যে শান্তি ও সাম্যের অগ্রদূত হিসেবে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীতে প্রেরণ করেছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর গোটা নবুয়তী জীবনে মানুষের মধ্যে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্যে কাজ করে গেছেন। আল্লাহর প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাঁর উম্মতদের মধ্যে শান্তি ও শৃঙ্খলা প্রতিষ্ঠার জন্যে এরশাদ করেছেন, আল মুসলিমু মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি।
প্রকৃত মুসলিম সেই ব্যক্তি যার জবান ও হাত থেকে অন্য মুসলমান নিরাপদ থাকে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিসের মধ্য দিয়ে মুসলমান সমাজকে সুশৃঙ্খল জীবন যাপনের প্রতি ইঙ্গিত প্রদান করেছেন। মূলত সমাজে ন্যায় ও ইনসাফ প্রতিষ্ঠা করতে হলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে অনুসরণ ও অনুকরণ করতে হবে। এ প্রসঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে ইরশাদ করেন, ওয়ালাকাদ বাআসনা ফি কুল্লি উম্মাতির রাসূলা আন ইবুদুল্লাহ ওয়াজতানিবুত তাগুত। আমি প্রত্যেক জাতির কাছে রাসূল পাঠিয়েছি যাতে তোমরা এক আল্লাহর ইবাদত করো এবং আল্লাহ বিরোধী সকল শক্তিকে বর্জন করো। মূলত প্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনুসরণ করে সমাজ বিনির্মাণ করলে সমাজ হবে সুন্দর ও আলোকিত। সমাজ থেকে হতাশা, গ্লানি ও বৈষম্য দূর হয়ে যাবে। এজন্য আমাদের উচিত জীবনের সকল স্তরে কোরআন ও হাদিসের পূর্ণ অনুসরণ ও অনুকরণ। এ বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজ্জের ভাষণে বলেছেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু ইন তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলিহ। আমি তোমাদের জন্যে দুটি বিষয় রেখে যাচ্ছি, যারা এ দুটিকে আঁকড়ে ধরবে তারা পথভ্রষ্ট হবে না। বিষয় দুটি হল আল কোরআন ও আল হাদিস। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন সাম্যের প্রতীক। তিনি যখন শিশুদের কাছ দিয়ে যেতেন তখন তাদেরকে বিনয়ের সাথে সালাম দিতেন। তিনি উঁচু নিচু ধনী গরিবদের মধ্যে ভেদাভেদ করতেন না। কন্যা সন্তানদের লালন পালনের ব্যাপারে খুবই উদার ছিলেন। এ বিষয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি কন্যা সন্তানদের যথাযথভাবে লালন পালন করল, সৎ চরিত্রের শিক্ষা দিল, আল্লাহ সেই পিতামাতার জন্যে জান্নাত ওয়াজিব করে দেন। অসহায় ও দুঃখী মানুষের প্রতি সদয় হওয়ার ব্যাপারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সাবলীল করে ইরশাদ করেছেন, ইরহামু মান ফিল আরদ ইয়ারহামুকুম মান ফিস সামা। তোমরা দুনিয়ার অসহায় মানুষের প্রতি সদয় হও, তাহলে আকাশের মালিক আল্লাহ তোমাদের প্রতি সহায় হবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চরিত্রের অনুপম আরেকটি দিক হল ছোটদের প্রতি স্নেহ ও বড়দের প্রতি সম্মান। এ বিষয়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, মাল্লাম ইয়ারহাম সগীরানা ওয়ালাম ইউয়াক্কির কাবীরানা ফালাইসা মিন্না।
যারা ছোটদের স্নেহ করে না এবং বড়দের সম্মান করে না, তারা আমার দলভুক্ত নয়। মহান রাসূলের আদর্শের অনুসরণ ও অনুকরণের মাধ্যমেই আমরা এ সমাজে শান্তি ও সাম্য প্রতিষ্ঠা করতে পারি। আল্লাহ রাসূল বিদায় হজ্জের ভাষণে বলেছিলেন, ইন্না দিমাআহুম ওয়া আমওয়ালাহুম ওয়া আ'রাদাহুম কাদিমাইকুম ওয়া আমওয়ালিকুম ওয়া আ'রাদিকুম। হে লোক সকল, নিশ্চয়ই তাদের রক্ত, তাদের সম্পদ, তাদের ইজ্জত সেরকম পবিত্র যেরকম পবিত্র তোমাদের রক্ত, তোমাদের সম্পদ, তোমাদের মানে ইজ্জত। সম্মানিত শ্রোতা, আল্লাহ রাসূলের চরিত্র মাধুর্য ছিল খুবই নির্মল ও সুন্দর। মহান রব্বুল আলামিন তাঁর প্রিয় হাবিবের চরিত্রের প্রশংসা করে বলেন, ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। হে রাসূল, নিশ্চয়ই আপনি সর্বোত্তম চরিত্রের উপরে প্রতিষ্ঠিত। আল্লাহ রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া দ্বীনকে অনুসরণের মাধ্যমে এই পৃথিবীতে শান্তি ও সাম্য প্রতিষ্ঠা করার তৌফিক দিন। আমিন।
তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, মধু পূর্ণিমারি সেথা চাঁদ দোলে, যেন উষার কোলে রাঙা রবি দোলে। তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখে যা আমি না মায়ের কোলে। কুল মখলুকে আজি ধ্বনি ওঠে কে এলো ওই, কলেমা শাহাদাতের বাণী ঠোঁটে কে এলো ওই, খোদার জ্যোতি পেশানিতে ফোটে কে এলো ওই, আকাশ গ্রহ তারা পড়ে লুটে কে এলো ওই, পড়ে দরুদ ফেরেশতা বেহেশতে সব দুয়ার খুলে। তোরা দেখে যা আমি না মায়ের কোলে, তোরা দেখে যা আমিনা মায়ের কোলে।
বন্ধুরা, আজকের সম্মানিত দিনটিকে অনেকে বলেন ফাতিহা দোয়াজদাহাম। ফাতেহা শব্দের অর্থ দোয়া বা প্রার্থনা এবং দোয়াজদাহাম অর্থ বারো তারিখ। আর এই শব্দগুলো বিশেষভাবে ব্যবহৃত হয় রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম এবং ওফাত দিবসের কারণে বারোই রবিউল আউয়াল তারিখের প্রতি শ্রদ্ধা নিবেদন করে। ঠিক যেমনটি কবি কাজী নজরুল ইসলাম শ্রদ্ধা নিবেদন করেছেন ফাতেহা দোয়াজদাহাম কবিতাটির মধ্য দিয়ে।
বন্ধুরা, এবারের নিবেদন কবিতা আবৃত্তি। কবি নজরুলের বিখ্যাত কবিতা ফাতেহা দোয়াজদাহম।
কবিতাটি আবৃত্তি করে শোনাচ্ছেন মীর বরকত।
নাই তাজ তাই লাজ, ওরে মুসলিম খরজুর শীষে তোরা সাজ, করে তসলিম হর কুর্নিশে সর আওয়াজ। শোন কোন মুজদা সে উচ্চার হেরাজ ধরা মাঝ, উরজ এমেন নজদ হেজাজ তাহামা ইরাক শাম, মেসের ওমান তিহারান শরী কাহার বিরাট নাম। পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। চলে আঞ্জাম দোলে তাঞ্জাম, খোলে হুর পরি মরি ফেরদৌসের হাম্মাম। টলে কাখের কলসে কৌসার ভর, হাতে আবে জম জম জাম। শোন দামাম কামান তামাম সামান নির্ঘোষিকার নাম, পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মস্তান বস্থাম দেখ মশগুল আজি শিস্তান বস্তান, ত্যাগ গর্দানে ধরি দারোয়ান রস্তাম। বাজে কাহার বা বাজা গুলজার গুলশান গুলফাম। দক্ষিণে দোলে আরবি দরিয়া খুশিতে সে বাগে বাগ, পশ্চিমে নীলা লোহিতের খুন জশিতে রে লাগে আগ। মরু সাহারা গবিতে সবজার জাগে দাগ, নূরে কুরশির পুরে তুরশির দূরে ঘূর্ণির তালে সুরে বুনে হুরি ফুর্তি। ঝুরে সুরখির ঘনলালি উষ্ণিসে ইরানি দুরানি তুর্কির, আজ বেদুইন তার ছেড়ে দিয়ে ঘোড়া ছুঁড়ে ফেলে বল্লম, পড়ে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। সাবেইন তাবেইন হয়ে চিল্লায় জোর ওই ওই নাবেদিন, ভয়ে ভূমি চুমে লাতমানাতের ওয়ারেশিন। রয়ে উজ্জাহবল ইবলিশ খারেজিন কাপেজিন। জেদ্দার পূবে মক্কা মদিনা চৌদিকে পর্বত, তারি মাঝে কাবা আল্লাহর ঘর দুলে আজ হর অক্ত।
ঘন উথলে অদূরে জমজম শরবত পানি কাউসার মনি জৌহর, আনি জিব্রাইল আজ হরদম দানে গহর। টানি মালিকুল মৌত জিঞ্জির বাঁধে মৃত্যুর দ্বার লৌহর। হানি বরষা সহসা মিকাইল করে উষর আরবে ভিঙ্গা, বাজে নবসৃষ্টির উল্লাসে ঘন ইসরাফিলের সিঙ্গা। জঞ্জাল কঙ্কাল ভেদি ঘনজাল মেকি গণ্ডির পঞ্জার, ছেদি মরুভূমে একই শক্তির সঞ্চার। বেদি পঞ্জরে রণে সত্যের ডঙ্কার ওঙ্কার, শঙ্কারে করি লঙ্কার পার কার ধনু টঙ্কার, হুঙ্কারে ওরে সচ্চা সরদে শাশ্বত ঝঙ্কার। ভূমানন্দেরে সব টুটেছে অহংকার, মরমর্মরে নরধর্মরে বড় কর্মরে দিল ইমানের জোর বর্মরে। ভর দিল জান পেয়ে শান্তি নিখিল ফেরদৌসের হরমরে, রণে তাই তো বিশ্ব বৈতুল্লাতে মন্ত্র ও জয়নাদ। ওয়ে মারহাবা ওয়ে মারহাবা এই সরওয়ার কায়নাত। সরওয়ান দরওয়ান আজি বান্দাজে ফেরুন, শাদ্দাদ নমরুদ মারওয়ান, তেজি বোর্রা খাকে আসমানে পরওয়ান। ও যে বিশ্বের চির সচ্চারি বোরহান কোরআন। কোন জাদুমণি এলিওরে বলি রয়ে মাতা আমি নাই, খোদার হাবিবে বুকে চাপি আহা বেঁচে আজ স্বামী নাই। দূরে আব্দুল্লাহ রু কাঁদে ওরে আমিনা রে গমি নাই, দেখ সতী তব কোলে কোন চাঁদ সব ভরপুর কমি নাই। এই ফরজান হায় হরদম ধায় দাদা মতলেবে কাঁদি গায়ে ধুলা কর্দম। ভাই কোথা তুই বলি বাচ্চারে কোলে কাঁদিছে হামজা দুর্দম। ওই দিক হারা দিক পার হতে জোর শোর আসে ভাসে কালাম, এই শামসুজ্জোহা বদরুদ্দোজা কামরুজ্জামা সালাম।
কবিতাটি শুনলাম।
শ্রোতা বন্ধুরা, এবারে আপনাদের জন্য প্রয়োজনীয় একটি পর্ব যাত্রাপথের খবরাখবর নিয়ে শুভ যাত্রা।
বন্ধুরা, প্রথমেই শুনব কয়েকটি ট্রেনের সময়সূচি। ঢাকার কমলাপুর স্টেশন থেকে মহানগর Provati ট্রেনটি চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায় সকাল সাতটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে এবং সুবর্ণ এক্সপ্রেস ছেড়ে যাবে বিকেল চারটা বেজে তিরিশ মিনিটে।
সিলেটের উদ্দেশ্যে পারাবত ট্রেন ছেড়ে যায় সকাল ছটা ত্রিশ মিনিটে এবং আন্তর্নগর উপবন এক্সপ্রেস ছেড়ে যাবে বেলা এগারোটায়।
খুলনার উদ্দেশ্যে সুন্দরবন এক্সপ্রেস ছেড়ে যাবে সকাল আটটা বেজে পনেরো মিনিটে। কিশোরগঞ্জ এক্সপ্রেস ছেড়ে যায় সকাল দশটা বেজে পঁয়তাল্লিশ মিনিটে। চাঁপাইনবাবগঞ্জের উদ্দেশ্যে বনলতা এক্সপ্রেস ছেড়ে যাবে বেলা একটা বেজে তিরিশ মিনিটে।
উপকূল এক্সপ্রেস ঢাকা থেকে নোয়াখালীর উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকেল তিনটা বিশ মিনিটে। যমুনা এক্সপ্রেস ঢাকা থেকে তারাকান্দির উদ্দেশ্যে ছেড়ে যাবে বিকেল চারটা পঁয়তাল্লিশ মিনিটে এবং পঞ্চগড়ের উদ্দেশ্যে পঞ্চগড় এক্সপ্রেস ছেড়ে যাবে রাত দশটা পঁয়তাল্লিশ মিনিটে। পদ্মা এক্সপ্রেস রাজশাহীর উদ্দেশ্যে ছেড়ে যাবে রাত এগারোটায়। বন্ধুরা, আপনারা যেখানে যে মাধ্যমেই যাতায়াত করতে চান সাবধানে যাবেন, মাস্ক ব্যবহার করবেন, যাত্রাপথে অচেনা কোনো মানুষের দেয়া কোনো খাবার খাবেন না। আপনাদের যাত্রা শুভ হোক।
আয় মরু পারের হাওয়া নিয়ে যারে মদিনায়, যা তো পাক মোস্তাফার রোজা মুবারক যেথায়। আয় মরু পারের হাওয়া নিয়ে যারে মদিনায়, পড়িয়া আছি দুঃখে মশরকি মুলুকে, পড়িয়া আছি দুঃখে মশরকি মুলুকে, পড়ব মাগরিবের নামাজ কবে খানায় কাবায়। আয় মরু পারের হাওয়া নিয়ে যারে মদিনায়। হজরতের নাম তসবি করে যাবরে মিসকিন বেশে, ইসলামের ওই দিন ডঙ্কা বাজলো প্রথম যে দেশে, কাঁদবো মাজার শরীফ ধরে, শুনবো সেথা কান পাতি, নবীর মুখে তেমনি কিরে রব উঠে এই উম্মতি। পাক কোরআনের কালাম হয়তো সেথা শোনা যায়, আয় মরু পারের হাওয়া নিয়ে যারে মদিনায়, যা তো পাক মুস্তাফার রোজা মোবারক যেথায়, আয় মরু পারের হাওয়া নিয়ে যারে মদিনায়।
বন্ধুরা, শেষ হয়ে এলো আজকের Provati ম্যাগাজিন অনুষ্ঠান মহানগরের সময়টুকু। যাবার আগে বলি, গত দেড় হাজার বছরে দেশ, বর্ণ, ধর্ম নির্বিশেষে অজস্র সাহিত্যিক, সমাজনেতা, শিক্ষাবিদ, সমরবিদ, গবেষক, রাষ্ট্রনায়ক, এমনকি তার বিরুদ্ধবাদীরাও আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে বিপুল প্রশস্তি রচনা করেছেন। লক্ষ কোটি মানুষের এই পৃথিবীতে একশো জনের জীবনাচার নিয়ে রচিত হয়েছে মাইকেল এইচ হার্টের লেখা বিশাল জীবনী সংক্রান্ত অভিধান দি হান্ড্রেড।
পৃথিবীর ইতিহাসে ও মানুষের জীবনে যাদের প্রভাব সবচেয়ে বেশি তাদের একশো জন স্থান পেয়েছেন এই তালিকায়। সেই তালিকার প্রথম স্থানে আছেন আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তার প্রচারিত ধর্ম গ্রহণ না করেও তাকে মহামানবের যে স্বীকৃতি দিয়েছেন, বিশ্বের ঘোর দুর্দিনে তার মতো নেতৃত্বের প্রয়োজনীয়তার কথা বলেছেন, এর প্রধানতম কারণ ইসলামের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা হল সমাজ ও দেশে ন্যায় বিচার প্রতিষ্ঠা করা।
এটি এমন এক অনিন্দ্য সুন্দর শিক্ষা যে প্রত্যেক ন্যায়পরায়ণ অমুসলিমও এ শিক্ষার কথা শুনে প্রশংসা না করে পারেন না। তাই আজও বিশ্বের কোটি কোটি মানুষ প্রাত্যহিক জীবনে অনুকরণ অনুসরণ করে চলেছেন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনাচার এবং অনুপম মহান আদর্শ।
সব মানুষের হৃদয়ে তিনি জ্যোতির্ময় চিরভাস্বর হয়ে আছেন।
বন্ধুরা, শুভ হোক আজকের দিনটি। আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সকলে নিরাপদে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন।
সাহারাতে ফুটল রে রঙিন গুলে লালা, সাহারাতে ফুটল রে রঙিন গুলে লালা।
আজকের অনুষ্ঠানটির গ্রন্থনায় ছিলেন লিয়াকত আলী খান। উপস্থাপনায় ছিলাম আমি ফাতেমা জেবুন্নেসা মুনিয়া,
এবং আমি খান নজম ই এলাহি।
প্রযোজনা সহকারী মোহাম্মদ আমিরুল ইসলাম,
সহযোগিতায় আব্দুল আউয়াল, সার্বিক নির্দেশনায় মোহাম্মদ আব্দুল হক,
নির্দেশনায় মোহাম্মদ জলিলুল হক
তত্ত্বাবধানে শাহনাজ বেগম।
এবং অনুষ্ঠানটি প্রযোজনা করেছেন তৃপ্তি কণা বসু।